আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Daliya's kitchen. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে টমেটো আলু দিয়ে হাতে মেখে ছোট চান্দা মাছের চচ্চড়ি। এটি রান্নার পরে দেখতে যতটা লোভনীয় লাগে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপির মূল পর্বে। এখানে আমি চান্দা মাছটি রান্নার জন্যে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও সেই সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে যে কোনো ছোট মাছ আপনি যদি হাতে মেখে রান্না করেন তাহলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন সবশেষে দিয়ে দিব ধুয়ে রাখা চান্দা মাছ। এরপরে মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এরই মাঝে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরই মাঝে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। মাছের ঝোলটা এই পর্যায়ে টেনে আসলে টমেটো দিয়ে দিব। টমেটোগুলো মাছের উপরে এইভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এখন আমি খুন্তির সাহায্যে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে দুই মিনিট রান্না করে নেওয়ার পরে ছোট চান্দা মাছের চচ্চড়িটা রেডি। এখন এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।